তবে নীতিগতভাবে আমরা কোনো ধরনের কোনো রোহিঙ্গাকে নতুন করে আশ্রয়, যদিও এটা দুঃখ লাগে এটা কথাটা বলতে, কিন্তু আমাদের পক্ষে আমাদের সাধ্যের অতীত আর কাউকে আশ্রয় দেওয়া। আমার কাছে তথ্য আছে যে অ্যাবাউট ৮,০০০ রোহিঙ্গা ঢুকে গেছে। এখানে এই বর্ডারের বিষয়টা যদিও আমার না, কিন্তু যখন ঢুকে পড়লো তখন বিষয়টা আমাদের হয়ে যায়। এটা নিয়ে আসলে আগামী ২-৩ দিনের মধ্যে সিরিয়াস আলোচনা হবে মন্ত্রিপরিষদে, এবং এটা যে করে কিভাবে ঠেকানো যায় সেটা আমাদের চেষ্টা করতে হবে। এখানে অনেকগুলো ফোর্স কাজ করে, তার মধ্যে কিছু দুর্নীতি জড়িত নয় এটা আমি বলতে পারি না। এটা যথাসম্ভব আটকানোর চেষ্টা করা হবে। তবে নীতিগতভাবে আমরা কোনো ধরনের কোনো রোহিঙ্গাকে নতুন করে আশ্রয়, যদিও এটা দুঃখ লাগে এটা কথাটা বলতে, কিন্তু আমাদের পক্ষে আমাদের সাধ্যের অতীত আর কাউকে আশ্রয় দেওয়া।
স্যার স্যার একটা
ধন্যবাদ।
জাতিসংঘের স্যার, আমাদের বিজিবি কি অ্যাক্টিভ না?
জিনিস
সীমান্ত কি আমরা সিল করি নাই?
যে কোনো সীমান্তই সিল করা কঠিন, এটা আমরা স্বীকার করি। তবে যেটা বলছিলাম যে বিভিন্ন ফোর্স তো কাজ করে এখানে, স্থানীয় লোকজনেরও কারো কারো স্বার্থ জড়িত আছে, সব মিলিয়ে এই দুর্ঘটনাগুলি ঘটে, সেটা আমাদের চেষ্টা করতে হবে আটকানোর। আমি বস্তুত এটা নিয়ে হয়তো কালকে পরশুর মধ্যেই আমাদের যে হোম অ্যাডভাইজার আছেন তার সাথে হয়তো এটা নিয়ে আলাপ করবো, এমনকি এটা হয়তো মন্ত্রিপরিষদেও আলোচনা হতে পারে, উপদেষ্টা পরিষদেও আলোচনা হতে পারে।
স্যার স্যার
বিষয় হচ্ছে যে আমরা একটি অস্বাভাবিক সময় পার করছি, এর মধ্যে কিছু কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতেই পারে। আমরা এটাকে সে দৃষ্টিকোণ থেকেই দেখি এবং আমরা দেখব যে কিছুদিনের মধ্যে পরিস্থিতি তো আজকে থেকে ১৫ দিন আগের তুলনায় অনেক বেশি স্টেবল, আরও স্টেবল হবে, এবং তখন আমরা বিচার বিবেচনা করে দেখব যে আসলে কার কী অ্যাটিটিউড। সেটা
স্যার আরেকটা
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
আগস্টে স্যার, এটা একটা বড় টাকা স্যার আমাদের।
উদযাপনের মতো কোনো জিনিস না আসলে, এটা মানে একটা দিন পার হলো আর কি,
এখন স্যার অনেকদিন ধরে অনেকে বলে আসছেন যেহেতু রাখাইন স্টেটের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মিদের উপরে, তা প্রায় সম্পূর্ণ আর কি স্যার।
সম্পূর্ণ না, প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ।
তো স্যার এই ক্ষেত্রে অনেকদিন ধরে সাজেশন ছিল, আপনিও বোধহয় বলেছিলেন স্যার এর আগে যে একটা ব্যাক চ্যানেলে আরাকান আর্মিদের সাথে আমাদের যোগাযোগ করা উচিত যদি রিপ্যাট্রিয়েশনটাকে সফল করতে হয়।
অনেকবার
এই ব্যাপারে স্যার আপনার উদ্যোগ কি?
আমি এখনও তাই মনে করি, তবে বিষয়টা তো শুধু আমার না, কাজে এটা দেখতে হবে আর কতটুকু সরকারিভাবে সম্ভব সেটাও আমাদের চিন্তা ভাবনা করতে হবে। কাজে আমার কাছ থেকে এ নিয়ে বেশি কমেন্টটা আশা করবেন না এখন, কারণ আমি যখন মুক্ত মানুষ ছিলাম তখন যেভাবে যে ভাষায় কথা বলতে পেরেছি, এখন আমি যখন কথা বলি তখন কিন্তু আমি প্রতিনিধিত্ব করি পুরো সরকারের কাজে, আমাকে সেই অনুযায়ী সাবধানভাবে কথা বলতে হবে।
সেন্সিটিভ অনেক। স্যার ডেটটা ঠিক হয়েছে? ডক্টর ইউনূস কবে যাচ্ছেন ইউএনজিএ?
কোথায়? ইউএনজিতে সম্ভবত এখন পর্যন্ত যেটুকু আমরা অনুমান করছি ২২ তারিখে হয়তো আমরা রওনা দেবো আর কি,
Thank you sir.
স্যার আপনার কি
এবং খুব সংক্ষেপ করা হবে সময়, মানে ৫ দিনের মধ্যে ফিরে আসার চেষ্টা করা হবে।
আর সেটা তো আপনি বলেছেন,
জাতিসংঘের নেক্সট গ্রুপটা কবে আসতেছে স্যার?
জাতিসংঘের নেক্সট গ্রুপটা কবে আসতেছে সেটা আমি এখনো জানি না।
তো ওরা বলবে।
স্যার,
ওকে, ধন্যবাদ,
Thank you sir.
স্যার আপনার কি এই পোস্টে বসার পর একটু হাত পা বাঁধা বাঁধা লাগে?
ধন্যবাদ।
আগে তো অনেক কথা বলতেন।
একটু তো বটেই, কোনো সন্দেহ নেই তাতে, বটেই। আমি আমার বন্ধু বান্ধব,
এখন তো বারবারই বলতেছেন, স্বীকারও
স্বাধীন
হ্যাঁ এটা তো অনস্বীকার্য
করতেছেন বারবার।
আর স্বাধীন নাই।
না। এটা ব্যাপারটা হলো যে আমি ইন্ডিভিজুয়াল হিসেবে যে স্বাধীনতা আমার ছিল সেটা এখন নাই।